হোয়াটসঅ্যাপের অডিও কল বা ভিডিও কল রেকর্ড করা কি সম্ভব? হ্যাঁ বন্ধুরা, হোয়াটসঅ্যাপের অডিও কল বা ভিডিও কল রেকর্ড করা সম্ভব, কিন্তু হোয়াটসঅ্যাপের নিজস্ব কোনো সেটিংস নেই যেখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপের কলকে রেকর্ড করতে পারবেন। এর জন্য আপনাদেরকে হয়তো ফোনের স্ক্রিন রেকর্ডার অপশান চালু করতে হবে, নাহলে কিছু অ্যাপস আছে যেগুলোকে আপনাদেরকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো যে হোয়াটসঅ্যাপে যে কোনো কলকে আপনারা রেকর্ড কীভাবে করবেন, সেটাও কিন্তু পরিষ্কার সাউন্ডে, দুপাশের কথাবার্তা কিন্তু আপনারা ঠিক মতনভাবে শুনতে পারবেন আর রেকর্ডও করতে পারবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। আর ভিডিওটা ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করছি। আপনারা যদি হোয়াটসঅ্যাপের অডিও কল বা ভিডিও কলকে রেকর্ড করতে চান আর সেটাও আবার পরিষ্কারভাবে দুপাশেরই কথাবার্তা যেমন শোনা যায়, তাহলে কিন্তু আপনাদেরকে ফোনের স্ক্রিন রেকর্ডার অপশানটাকে চালু করতে হবে আর তার সঙ্গে কিন্তু দুটো সেটিংসকেও অন করতে হবে। তো কী সেই দুটো সেটিংস সেটাই আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনাদেরকে প্রথমে ফোনের যে সেটিংয়ের অপশানটা আছে সে সেটিংয়ের অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা এখান থেকে সার্চ করে দেবেন রেকর্ড বলে। রেকর্ড বলে সার্চ করার পর আপনারা এখানে দেখতে পাবেন 3 নম্বর যে অপশানটা আছে রেকর্ড সিস্টেম অডিও, এই অপশানটা কিন্তু আপনাদের থাকা চাই। তো এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের এই দুটো সেটিংসকে কিন্তু এখান থেকে অন করতে হবে, রেকর্ড সিস্টেম অডিও ও রেকর্ড মাইক্রোফোন অডিও। এই দুটো সেটিংস যদি আপনাদের ফোনে থাকে তাহলে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে যে কোনো কলকে রেকর্ডও করতে পারবেন আর দুপাশের কথাবার্তা কিন্তু একদম ক্লিয়ারভাবে শোনা যাবে। তো চলুন আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে কল করে দেখিয়ে দিচ্ছি। আমার যেহেতু এই দুটো সেটিংস অন আছে, আপনাদের যদি বন্ধ থাকে তাহলে আপনারা এই দুটো সেটিংসকে অন করে নেবেন। তো চলুন আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে কল করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, প্রথমে আপনাদেরকে স্ক্রিন থেকে উপরে নিচে নামাতে হবে। নিচে নামাবার পর আপনাদেরকে এখানে রেকর্ড স্ক্রিন দেখতে পাবেন, সেখানে টাচ করতে হবে। আর এখানে যে দুটো সেটিংস আমি এনেবল করে রেখেছি, রেকর্ড সিস্টেম অডিও ও রেকর্ড মাইক্রোফোন অডিও, এই দুটো সেটিংকে আপনাদেরকে এনেবল করে দিতে হবে। তারপরে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে যেতে হবে। হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে এখান থেকে আপনারা যাকে ভিডিও কল করতে চান তাকে ভিডিও কল এখান থেকে করতে পারেন। আমি এখানে ভিডিও কল করছি, এখানে ভিডিও কল, এই যে দেখুন ভিডিও কল করছি।
এই যে দেখুন ভিডিও কল করছেন।
হ্যালো,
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 তুমি কোথায় আছো?
তুমি কোথায় আছো?
আমি ছাদে আছি। আমি আজকে স্কুল যাই নাই।
কেন যাও না?
কেন যাও না স্কুল?
কেন মেঘ করে আছে?
ঠিক আছে।
তো ভিডিওটা যদি আপনাদের একটু যদি কাজে লাগে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। আপনাদের ফোনে যদি রেকর্ড স্ক্রিন অপশানটা না থাকে তাহলে আপনারা কিন্তু প্লে স্টোর থেকে একটা অ্যাপসকে ডাউনলোড করে নেবেন, যার নাম হচ্ছে এক্স রেকর্ডার। এটা কিন্তু আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোর থেকে সার্চ করবেন রেকর্ড স্ক্রিন বলে, তারপরে আপনারা এখানে দেখতে পাবেন স্ক্রিন রেকর্ডার বলে অপশানটা যেটা আছে, এটা কিন্তু আপনারা এখান থেকে দেখে নেবেন যেটা 100 মিলিয়ন প্লাস কিন্তু ডাউনলোড আছে। এটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনারা এখান থেকে হোয়াটসঅ্যাপের যে কোনো কলকে রেকর্ড করতে পারবেন আর ভিডিও কলকেও রেকর্ড করতে পারবেন। কিন্তু এটাতে একটা প্রবলেম হয় যে এটাতে কিন্তু দুপাশের যে কথাটা থাকে সেটা কিন্তু ঠিক মতনভাবে রেকর্ড হয় না, পরিষ্কারভাবে রেকর্ড হয় না, এক পাশে সাউন্ডে রেকর্ড হয়।